ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস নিয়ম মেনে দিল্লির লালকেল্লায় দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। স্বাভাবিকভাবেই নজর সেদিকে। একদিকে যেমন বক্তব্যে বারে বারেই কড়া বার্তা দিলেন পাকিস্তানকে, কখনো দেশকে আত্মনির্ভর হতে বলে নাম না করেও বার্তা দিলেন ট্রাম্পকে, তেমনই দেশবাসীর উদ্দেশ্যে স্বাধীনতা দিবসের মঞ্চ থেকেই একেবারে বড় ঘোষণা করলেন modi। জানালেন জিএসটি সংস্কারের কথা। এদিন প্রধানমন্ত্রী বলেন, এই দেওয়ালিতে দেশবাসীর দ্বিগুণ দেওয়ালির কাজ করবে প্রধানমন্ত্রী। এই দেওয়ালিতে দেশবাসীকে বড় উপহার মিলবে। তারপরেই বলেন, গত ৮ বছরে জিএসটি বড় সংস্কার করেছেন, গোটা দেশের ট্যাক্স কম করেছে, ট্যাক্স নীতি ব্যবস্থাকে সরল করেছে। ৮ বছর পর সময়ের দাবি মেনে এবার রিভিউ, হাই পাওয়ার কমিটি দিয়ে রিভিউ করিয়েছে, রাজ্যগুলির সঙ্গে আলোচনা করেছেন, পরবর্তী প্রজন্মের জন্য জিএসটি সংস্কার আনতে চলেছে। এই দেওয়ালির মধ্যেই তা দেশবাসীর জন্য উপহার হয়ে আসবে। করের হার অনেকটাই কমে যাবে, বিশেষ উপকৃত হবে ক্ষুদ্র ও মাঝারি শিল্প।